এ শুয়ারের বাচ্চা, তো গালি দিব নাকি আমি? চুদি দিব নাকি?
এটা কোনো কথা?
তোকে সুদবো, তোর মাকেও সুদি ধরি আমি। তো সাউরিয়ার পোলা আমার
তা উনি আমাকে কিভাবে, আমার মাকেও ছুটবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
মিরপুরে সব বস কালকে একটা মামলা খাইছি
আপনার
ভাই, মিরপুরে বাসা ভাই, ইমার্জেন্সি
হ্যাঁ বাসা তো মিরপুরে বুঝলাম, কিন্তু আপনি উল্টা আসলেন কেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আপনার ইউটার্ন করে ওইদিকে যাওয়ার কথা, আপনি এদিকে আসার কথা।
ভাই। গুগলে এখান থেকে দেখাইছিল তো ভাই।
হ্যাঁ বুঝতে পারছি, এটা দেখাইছে, সাইড করেন।
ভাই একটু চাবিটা দেন ভাই, সাইড করতে আমি নিচ্ছি ওইখানে, আপনাকে দেখাচ্ছি, সাইডে যাই, সমস্যা নাই।
তাহলে গাড়ির কাগজটা বের করেন, কাগজ বের করেন। আপনি তো আসলেন, তারপর এখানে সুন্দর করে লেখা আছে, ওটা পড়ছেন?
না ভাই খেয়াল করি নাই, সরি। আমি
এটা কাগজটা দেন।
ভাই সাথে শুধু এখন লাইসেন্সটা আছে, ট্যাক্স টোকেনটা নাই আমার।
গাড়ির কাগজ নাই,
কালকে মামলা খাইছি একটা ভাইয়া,
স্লিপ সহ দেবেন, সমস্যা কি? মামলা স্লিপ নেই আপনার গাড়ির কাগজ এখন।
ভাই কালকে একটা মামলা খাইছি ভাই,
স্লিপ মোবাইলে না, স্লিপ সরাসরি।
মানে ভিজে যায় তো, মানে নষ্ট হয়ে যায় না, বাসা রেখে আসছে ওটা।
আচ্ছা ট্যাক্স টোকেন রাখছে, সমস্যা নাই, বাকি দুটা কাগজ দেখান।
তো নতুন করছি, সবই নতুন বুঝছেন। কালকে দিচ্ছি তো, লাইসেন্সটা তো নেওয়া নাই বাসায়, ওই ট্যাক্স টোকেনের লাগে বাসায় পড়ে গেছে, লওয়া নাই ভাই, বাসায় আছে আর কি, এক লগে আছে ভাই।
লাইসেন্স কই? হ্যাঁ লাইসেন্স নাই কই?
মানে কালকে ভিজে গেছিলাম তো একবারে ভাই, সরি ভাই, আমার সবই আছে নতুন।
এই আপনার গাড়ি ড্যাম্পে যাবেন।
না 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 ভাই আপনি দেখেন ভাই, প্লিজ প্লিজ
আরে ভাই মোবাইলে আপনার তো আমার ভ্যালিড ডকুমেন্ট লাগবে মামলা দিতে হলে।
ভাই, আমার সব নতুন ভাই, বড় ছোট ভাই মাইন্ড করে, আমার মানি ব্যাগটা ভিজে, আমি কালকে বাসায় ছিল ভাই, প্লিজ সরি ভাই। আর এখান থেকে গাড়ি অনেক ঘুরতেছে, আমার জানা ছিল না, নতুন ভাই, আমি এমনি ওভারেই কাজ করি আর কি, নতুন তো ভাই একবারে, গাড়িও নতুন বুঝছেন
গাড়ি নতুন, আমি চালকও নতুন, তাই তো সেজন্য উল্টা পাল্টা চালান খালি।
ভাই। কি মামলা দিচ্ছেন? দিয়েন না ভাই প্লিজ, ছোটো ভাই মাফ করেন ভাই, রিকোয়েস্ট, নতুন তো, কালকে দুই হাজার টাকার একটা মামলা খাইছি,
অবশ্যই অবশ্যই উনি উল্টা পাল্টা আসছে, এনার সাথে ভ্যালিড ডকুমেন্ট তো নাই তারপর।
কালকে দিছে ভাই। না আমি ভাবছি তো ঘোরা যাবে বুঝছেন ভাইয়া, সরি, নেক্সট এটা হবে না ভাই।
হ্যাঁ ওই যে ঘুরে ওইদিকে চলে যাবেন, আপনি এদিকে আসবেন না। আচ্ছা যে মামলা দিলে মনে থাকবে যে আপনি
না না ভাই প্লিজ প্লিজ, একটা মামলা কালকে দিছে ভাই,
ঢাকা মেট্রো ল
প্লিজ আতিক ভাই, ভাই দেখেন না, দিয়েন না ভাই প্লিজ, কালকের একটা মামলা আছে ভাই, এটা আমি আপনার
হয়ে গেছে ভাই।
সহানুভূতি দেখেন না ভাই প্লিজ।
পুলিশের মায়া বাবা তো উঠে গেছে।
ভাই দেখেন, আমি এটা কালকে একটা মামলা গেছি ভাই, নতুন, আপনি আমার দেখেন না, তুই পুরান লোক ভাই, তা আমি এটা ভাই দরকার একটা চর দিয়ে দেন আমার ভাই।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তোর টাকা দিয়ে আমি স্যালারি নেই নাকি সরকার আমার বেতন দেয়, আপনি বলার কে?
ভাই সবাই ভাই আম পাবলিকের আম পাবলিকের টাকাই দিই।
আপনি বলার কে? কুত্তের বাচ্চা কোন টাকা তোর মায়ের সুদি আমি তোর মাথা খানকে বলা আমার।
এখনো গালি দিচ্ছেন, এখনো গালি দিচ্ছেন।
এ শুয়ারের বাচ্চা তো গালি দিব নাকি? আমি সুদি দিব নাকি?
এটা কোন কথা?
তোকে সুদবো, তোর মাকেও সুদি ধরি আমি। তো সাউয়ের বলা আমার গালি দিছে একবারে, মামলা দিছে একবারে, সে আমার সাথে উগ্র হয়ে গেছে গা।
তা উনি আমাকে কিভাবে, আমার মাকেও চুদবে, আমার আমাকেও চুদবে, আমার মাকেও চুদবে। উনি মুরব্বী মনে আমাকে গালি দিলে বিপক্ষে ভাই,
এ আমাকে সে উগ্র হয়ে গেছে আমার সাথে।
আপনি গালি দিচ্ছেন কেন?
উনি আমাকে ফার্স্ট আওয়ারে গালি দিচ্ছে কেন?
আমাকে আমি গালি দিচ্ছেন কেন? কেন আমি
কে গালি কে গালি দিচ্ছে?
ওনাকে আমি কেন, আমি আমার সাহস হয় কিভাবে ওনাকে গালি দেওয়ার?
মামলা আমি দিছি, আমি আপনার কাছে আমি আপনি মামলা দিছি।
ভাই ওনাকে আমার গালি দেওয়ার কিভাবে সাহস হয় বলেন তো?
আমার মামলা দিতেছে, আমারে বলতেছে, আমার উপরে আমার এসে মারতে।
কপাল ভালো, যান আপনি চলে যান।
আমি তো জানতে চাইছি আপনার কাছে, আমি তো এমন কিছু আমি জানতে পারি না।
আরে আপনি গাড়িতে ওঠেন মিয়া,
ওই চাবি উনি চাবি ভাই নিয়ে গেছে, মনের ভুলে নিয়ে গেছে।
দেখেন তো আমি আপনি তো ছিলেন, দেখলেন তো আমি উনি যে ব্যবহার গুলো করলো, যে ব্যবহার গুলো আমার সাথে করলো, এটা ঠিক করলো উনি?
উনি কি ডিউটি চলে গেছে? ওই ভাই কি চলে গেছে?
আচ্ছা ভাই ঠিক আছে, একটু করে ফেলাইছে, বাদ দেন,
আমি ওনাকে আগে গালি দিতে পারি, উনি ডিফেন্সের লোক, বলেন তো ভাই
করতে পারেন না, এটা
মানে বেবুঝা মানুষ।
কিভাবে আমি ওনাকে সাহস পাই এটা?
উনি
তারা তারাও কষ্ট
উনি
ওনারা গা মাথা
করতেছে,
আমাকে আগে গালিটা দিছে।
কোথায় গেল, ওনার কাজের মধ্যে ফেল আছে।
তারা কষ্ট করতেছে, কষ্ট কষ্ট করতেছে।
ভাই, এভাবে উনি যে চাকরি করুক, এভাবে কথা বলার নিয়ম না, ঠিক না। দেশের পরিস্থিতি খারাপ এখন, এই জন্য আপনি হয়তো মুরব্বী মানুষ
আমি ওনাকে জানতে চাইছি ফার্স্ট আওয়ারে যে আমি কালকে বিকালে একটা মামলা।
বসেন, আমি বসেন, আমি ওনারা এই চাবি পাঠাই দিচ্ছি, বসেন। শুধু শুধু কষ্ট করতেছে তো সবাই, এটা বোঝেন না, ওর মধ্যে গালিগালাজ দিলে।
আচ্ছা ভাই যান,
উনি আমাকে গালি দিতেছে, আমি বলতে আমার পুলিশ অফিসার মাথা তোর কুত্তের বাচ্চা শুয়োরের বাচ্চা করে হে গালি দিতেছে।
ওনাকে একটা ফোন দিবেন ভাই, ওনাকে একটা ফোন দেন। আমাকে আগে দিছেন ভাই, আমার কিভাবে সাহস হয়?
আমি বললাম বাবা ঠিক আছে, কি করবেন এখন যান।
আমি এখনো বলি, আমি আপনাকে কিভাবে গালি দিতে পারি?
সেনাবাহিনী গালি আইলে ওনারা বক্তব্য আলাদা
আর এই জন্য সরি, আমি আমার মাপ চাইছি ভাই।
আচ্ছা সরি সরি বলছে তো, সরি সরি বলছে, বাদ
যান, আপনি মুরব্বী মানুষ, আপনি আমাকে আগে গালি দিচ্ছেন, যান সরি যান।
ঠিক আছে।
বন্ধ করবেন। হ্যাঁ আলমগীর ভাই,
ক্যামেরা সেট করা থাকে দেখে আমি তো অন্যায় করি অন্যায় করছি, উনি অন্যায় করলো, উনি ঠিক
শুনেন
আপনি ওনাকে গালি দিতে পারেন না তো ভাই।
ভাই, উনি আমাকে ফার্স্ট আওয়ারে গালি দিচ্ছে ভাই, আমি আমি আপনাকে কিভাবে সাহস পাবো আপনাকে গালি দেওয়ার? আপনি শুধু কি সত্যি না, শত্রু না, আমি ওনার কাছে জানতে চাইছি।
আচ্ছা আপনি কি আমার শত্রু? ভাই? আপনাদের নিয়েই তো আমাদের কাজ নাকি?
হ্যাঁ আমি তার কাছে জানতে চাইছি যে কালকে বিকেলে আমি একটা মামলা খাইছি, ওনার কাছে এত রিকোয়েস্ট করলাম, উনি মামলাটা কিভাবে দিল?
আপনাদের নিয়ে আমাদের কাজ না
লোকটা তো ভালো না ভাই হিসাবে।
ভাই।
এই উনি আমার চাইতে গেছে, উনি গালি দিয়ে ফেলাইছে কিন্তু।
ভাই আমরা এগুলো জানি না। আচ্ছা যা ভাই যা, যা মনে কিছু করিস না ভাই, যা।
না চাবি ওনার কাছে।
আলমগীর ভাই
এই সেটা আপনার মামলা দিচ্ছে। আপনি তো অতগুলি গালি দিলেন, আপনি তারে কুত্তের বাচ্চা করে গালি দিলেন না।
আমি পরে অ্যাংরি হয়েছি, আপনি পরে কথা বললেন না, বাদ দেন।
আপনি আপনি গালি গিলে যখন দিচ্ছেন তারপর গালি গিলে তো আপনিই দিলেন তারে।
আপনি আমার সাথে কথা বলেন না, যান, আপনি কথা বলেন না।
আমার
পিছিয়ে থাকেন ভাই, আর আপনার সাথে কোনো কথা না, আপনি পিছিয়ে দেন প্লিজ।
আপনি আমাকে ফার্স্ট টায়ারে গালি দিচ্ছেন, আমি শুনেন চলে যাবো।
আপনি যান, আপনি please ভাই, আপনার সাথে একটা মিনিটও কথা ভাই please, আপনি যান ভাই, যান, আপনি ভালো হয়ে যান।
One second one second one second ভাইরাল আজকে মুরব্বী
তোর মতন মাথার চোখ সুতার আমার সময় নেই, যা
শেষ বয়সে এসে ভাইরাল হলি।
যা যা।
মুরব্বিকে আমি বললাম, ভাই দেখেন আপনারা তো আমাদের টাকাই স্যালারি পান। সেই কথায় বলায় সে অনেক ক্ষিপ্ত হয়ে যায়, কয় বেটা স্যালারি দেয় আমার সরকার, তুই কি আমারই স্যালারি দাও? কথায় কথায় তর্ক বিতর্কে সে আমাকে অনেক বকা দেয়। যাই হোক, এ হলো ভাগ্য। গতকালকেও একটা মামলা খাইলাম, আজকেও একটা মামলা। কি যে একটা অবস্থা, চার হাজার টাকার ঘানি টানতে হবে। এমনিতেই ওভার এবং পাঠাও দিয়ে কয় টাকায় ইনকাম করি, এটাই আমি ওই পুলিশ অফিসারকে বোঝাতে চাচ্ছিলাম, সে বোঝে নাই, তারপরেও মামলা দিছে। কি আর করার, ভাগ্য খারাপ। আল্লাহ হাফেজ।